Na festa do fim de semana, vai me parar, vai me parar, vai me parar, vai me.
থাকবো আর তুই গোস্ত খেতেই থাকবি। লুক, I am কসাই আরিয়ান মির্জা, কোন গরুর দালাল না। তুই গরুর গোস্ত খাবি? যা, এবার হাঁসের গোস্তও পাবি না।
देखा आपने लापरवाही का नतीजा है।
আপনার ছেলে যে কোরবানি দিয়েছে তার থেকে আমি এক বিন্দুও গোস্ত পাইনি। আমি নিজে গিয়ে গোস্ত নিয়ে আসব।
আমি আশা করব
মিসকিন হিসেবে আপনি আমায় গোস্ত দেবেন।
আর যদি সেটা না করে
সব গোস্ত আপনি একাই মেরে দেওয়ার চেষ্টা করেন, তাহলে আমি আপনারটাও ছাড়বো না।
কথাটা মনে রাখবেন।
Are you comedy me?
Area Mirza আমার ছেলে, আমার টুনটুনি, I mean পৃথিবী। পৃথিবীর সমস্ত গোস্তে হাত দিলেও ওর গোস্তে হাত দেওয়া যাবে না, কারণ ও কোরবানি দিয়েছে কেবলমাত্র গোস্তই খাওয়ার জন্য। যদি হাত দেন তাহলে আপনার এমন অনেক জায়গা আছে যেখানে আমি হাত দিলে আপনার হাগামতা সব বন্ধ হয়ে যাবে। তখন গোস্ত খাওয়া তো দূরে থাক, যেগুলো খেয়েছেন সেইগুলোই আর বের করতে পারবেন না।